কারণ এটি একটি পরিত্যক্ত বাসা। এই পরিত্যক্ত বাসায় এখন কতই না অদৃশ্য অস্তিত্ব এখানে বসবাস করা শুরু করেছে।
আলো বাতাস যখন যুগ যুগ ধরে কোনো কক্ষে প্রবেশ করে না, তখন এমনিতেই সেই কক্ষটি অস্বাভাবিক অবস্থা ধারণ করে। এই জমিদার বাড়িটি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে যুগের পর যুগ ধরে। সন্ধ্যা হলেই অদ্ভুত কিছু শব্দ শোনা যায় এই জমিদার বাড়িটির দোতলার ভবন থেকে। স্থানীয়রা এমনটাই বলে থাকেন।
এবং মোতাহার হোসেন খান কলকাতাতে লেখাপড়া করছেন, এমএসসি কমপ্লিট করেন সে ব্রিটিশ আমলে।
হুম হুম
ওরা হচ্ছে আফগান থেকে।
একটা আফগান থেকে এসেছিলেন,
জি, আমাদের পূর্বপুরুষ যেটা আফগান থেকে।
মানে আফগানিস্তান, মানে আফগান বংশধরদের ওখান থেকে আপনাদের আগমন ঘটছে আর কি।
জি জি জি।
আচ্ছা,
অতীতে বাড়িটির শান ও শৌকতের কমতি ছিল না।
কতটা মোটা আকারে তৈরি করা হয়েছিল সেই সময়। তিনটি ইটের স্তর দেখতে পাচ্ছি। মানে
বগুড়া জেলার নির্জন গ্রামে দাঁড়িয়ে থাকা এই বাড়িটি এখনও কোন রহস্য ব্যক্ত করার চেষ্টা করছে। ভারী কুয়াশা ছেয়ে গেছে চারপাশে। সেই কুয়াশা ভেদ করে আমাদের ট্রেনটি ছুটে চলেছে বগুড়ার উদ্দেশ্যে। কুয়াশার মাত্রা এতটাই বেশি ছিল যে ক্যামেরার লেন্স ভিজে গিয়েছিল। পৌঁছে গেলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলায়। এখান থেকে আমাদের যেতে হবে দুপচাঁচিয়া উপজেলার গুনাহার গ্রামে। প্রায় 200 বছর আগে ভারতের উত্তরপ্রদেশ থেকে ব্রিটিশ সরকারের তরফে জমিদার হিসেবে মরহুম সুন্দর আলী খান গুনাহার এলাকায় বসবাস শুরু করেন। তখন থেকে তাদের জমিদারি শুরু হয়। এখনও বসবাস করছে জমিদারদের কিছু বংশধরেরা এই এলাকাটিতে। তাদের সাথে কথা বলে বুঝতে পেরেছিলাম যে মূলত তাদের পূর্বপুরুষগণ আফগানিস্তান থেকে ভারতে এসেছিলেন, তারপর পরবর্তীতে তারা বাংলাদেশে এসে বসবাস শুরু করেন। কথিত জমিদার বংশের এক বংশধর মোতাহার হোসেন চৌধুরী এই জমিদার বাড়িটি নির্মাণ করিয়েছিলেন। এটিকে সাহেব বাড়িও বলা হয়। গ্রামের এক জনমানবহীন জায়গায় এই বাড়িটি নিস্তব্ধ অবস্থায় দাঁড়িয়ে আছে যুগের পর যুগ ধরে। এই বাড়িটিকে ঘিরে অনেক ভূতুড়ে গল্প শোনা যায়।
তো ভিউয়ার্স, আমরা চলে আসছি সেই সাহেব বাড়িতে। এই দেখেন বিশাল এক অট্টালিকা, এখানে নীরবে দাঁড়িয়ে আছে, একেবারে একটি গ্রাম্য পরিবেশ চারপাশে। এই অংশটিতে আমরা ঘুরে দেখি। দেখেন মোজাইক করা হয়েছিল সেই সময়। বলা হয় যে এটি 1941 সালে তৈরি করা হয়েছিল। প্রায় 200 বছরের জমিদারির ইতিহাস জড়িয়ে আছে এই বাড়িটির সাথে। এখানে সামনে আসার পর এরকম প্রাচীন দরজাগুলো এখনও দেখতে পাবেন। এই যে দেখেন, শাল কাঠের হতে পারে, ভিতরে একটি কক্ষ দেখতে পাচ্ছি। এই দেখেন বিশাল একটি দরজা, এই কাঠটি দেখেন কতটা মজবুত, এখনও টিকে আছে। এই পুরো জমিদার বাড়িতে এরকম অনেকগুলো দরজা দেখা যায়। এখানে দেখেন, এখান থেকে ভেতরে দেখা যায়, আমি ক্যামেরাটা নিয়ে যেয়ে দেখানোর চেষ্টা করি। এই দেখেন ভিউয়ার্স, একটি খাট দেখতে পাচ্ছি আমি। হতে পারে এটি সেই যুগের খাট হতে পারে এটি। এবং এর ভিতরের এখন একেবারে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে এই কক্ষটি। তো আমরা এই বাড়িটির আরেক পাশে যাই দেখি। তার আগে আপনাদের উপরের অংশটি দেখাই। এই দেখেন কি সুন্দর শৈল্পিক কারুকার্য করা হয়েছিল এই বাড়িটির উপরের যে সিলিংটি দেখা যাচ্ছে, সেই সিলিংগুলোতে অসাধারণ। চারপাশেই অনেক শৈল্পিক কর্ম দেখতে পাবেন এই বাড়িটির। তো ভিউয়ার্স, আমরা এই জমিদার বাড়িটির যে সামনে আরেকটি জায়গা আছে, এটি খুব সম্ভবত আঙিনার যে অংশটি ছিল সেই অংশটি, সেই দিকে যাব। এখান থেকে আপনাদের দেখাই উপরের যে দ্বিতল ভবনটি, তার জানলাগুলো দেখেন এখনও মজবুত দেখা যায়। এবং উপরে ওই জানলার উপরে যে সানসেটটি দেখা যাচ্ছে, তার সাথে কিছু দৃষ্টিনন্দন শৈল্পিক কার্য তৈরি করা হয়েছিল। দেখেন এপাশেও একটি জানলা, এটি হয়তো বা বারান্দার জানলা হতে পারে। হ্যাঁ, এটি বারান্দার জানলা। এখান থেকে আমি একটি শৈল্পিক কাজ দেখতে পাচ্ছি। দেখেন একেবারে জানলাটির মাঝখান থেকে যে আমার হাতের সোজায় দেখেন কি সুন্দর মনোমুগ্ধকর। আমরা চেষ্টা করব উপরে যাওয়ার। একজন হয়তোবা এখানকার দায়িত্বে আছেন, উনি যদি এসে থাকেন, মানে ওনাকে আমরা খোঁজার চেষ্টা করছি, উনি যদি নিয়ে যান তাহলে হয়তোবা আপনাদের উপরে দেখাতেও পারি। তার আগে চলুন এই জমিদার বাড়িটির পেছনের অংশ, মানে আঙিনার যে অংশটি, সেদিকে যাই।
তো ভিউয়ার্স, আমি চলে এসেছি এই জমিদার বাড়িটির পেছনের অংশটি, অর্থাৎ আঙিনার যে অংশটি, সেখানে একেবারে দেখেন না জনমানবহীন এই জায়গাটি। আর আমি একাই এই জমিদার বাড়ির প্রাঙ্গণটিতে ঘুরছি। একেবারে ভুতুড়ে থমথমে অবস্থা এখন এই বাড়িটির চারপাশে বিরাজ করছে। ভেতরে প্রবেশ করব, কিন্তু ভিতরে প্রবেশ করলে আসলে কি অবস্থার সম্মুখীন হই সেই সম্পর্কে আমার ধারণা নেই। কিন্তু ভেতরে প্রবেশ করে আমি আপনাদের হয়তোবা এর কক্ষগুলোতে নিয়ে যেতে পারবো না, কারণ সেই সুযোগটি নেই। প্রত্যেকটি রুমেই তালা দেয়া আছে, তালার চাবি কার কাছে আছে সেই সম্পর্কে আমার কোনো ধারণা নেই। আর ভেতরে আমি আপনাদের এইখান থেকে একটু দেখানোর চেষ্টা করি যে আসলে এখন কি অবস্থা। এই যে দেখেন, একেবারে কতদিন ধরে, শত শত বছর ধরে এই কক্ষটি এভাবেই পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। তো বলা হয়ে থাকে, এলাকার লোকরা এটি বলে থাকেন যে সন্ধ্যা হলেই এই জায়গাটিতে নাকি অদ্ভুত কিছু শব্দ শোনা যায় আর ভৌতিক অনেক কার্যকলাপ হয়ে থাকে। এটা আসলে কতটুকু সত্য সেই সম্পর্কে কেউ ঠিক করে বলতে পারে না। হতে পারে সেই সময় হয়তোবা এখানে কেউ অবস্থান করেন, মানে সন্ধ্যার পরে, আবার নাও হতে পারে। আসলে কোনো কিছুই সঠিকভাবে বলা সম্ভব না, কারণ এটি একটি পরিত্যক্ত বাসা। এই পরিত্যক্ত বাসায় এখন কতই না অদৃশ্য অস্তিত্ব এখানে বসবাস করা শুরু করেছে সে সম্পর্কে আসলে আমরা ঠিক করে কখনোই বলতে পারবো না। ভিউয়ার্স, এই বাম পাশে আসলে একটি কেচি গেট দেখা যায়। এই কেচি গেটের ওপারেই হচ্ছে সিঁড়ি, সিঁড়ির ওপাশ থেকে একেবারে উপরে যাওয়া যায়। কিন্তু এই তালাটি দেখেন কত দিন ধরে এভাবে ঝুলে আছে, একেবারে মরিচা ধরেছে। আর এই গেটটি পরিত্যক্ত অবস্থায় যুগের পর যুগ ধরে এভাবে পড়ে আছে।
সিঁড়ি বেয়ে উপরে উঠলেই জট খুলবে সেই রহস্যের। এই বন্ধ দরজা জানালাগুলো কেন জানি বহুকাল ধরে অনেক কিছু বলার চেষ্টা করছে এখানে আগতদের কাছে। সন্ধ্যার পরেই যেন বাড়িটি এক ভুতুড়ে রূপ ধারণ করে।
তো এখন আমি একেবারে একাই বলতে পারেন এই জমিদার বাড়িটিতে, আর একেবারে শুনশান জায়গা এটি। আর এই প্রাচীন স্থাপনা আপনাদের দেখানোর জন্য আমি চারপাশে ঘুরছি এই জমিদার বাড়িটিতে। এখান থেকে দেখেন না কি ভয়ঙ্কর ভুতুড়ে লাগছে এই জমিদার বাড়িটি। তো ভিউয়ার্স, আমি একটি জিনিস আপনাদের দেখাই। দেখেন এই জমিদার বাড়ির এই প্রাচীরটি দেখেন কতটা মোটা আকারে তৈরি করা হয়েছিল সেই সময়। তিনটি ইটের স্তর দেখতে পাচ্ছি, মানে এটি যতটা মোটা ছিল তা ঠিক ততটাই লম্বাও ছিল, যার কিছু অংশ ভেঙে এই পুকুরে পড়ে গেছে এবং এটি গিয়ে এই প্রাচীরটির সাথে সংযুক্ত হয়েছিল, যার এখন এই পাশের অংশগুলো নেই, জঙ্গল হয়ে গেছে। এই যে দেখেন, এখানে বোঝা যাচ্ছে যে এখানেও প্রাচীরের একটি অস্তিত্ব ছিল, যার ধ্বংসাবশেষ এখানে দেখলে বোঝা যায়।
বাড়িটির পাশেই জমিদার পরিবারের এক বংশধর বসবাস করছেন। চলুন ওনার কাছে এই বাড়িটির অতীত জমিদারি ইতিহাসের কথা শুনে আসি।
তো ভিউয়ার্স, এই সাহেব বাড়ির একজন বংশধর আছেন, উনিও পাশেই বসবাস করছেন। তো ওনার সাথে চলুন কথা বলি এবং এই সাহেব বাড়িটির অতীত ইতিহাস কী ছিল সেটি জানার চেষ্টা করি। তো ভাই, আপনার নামটা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ রুহুল আমিন খান উজ্জ্বল।
আচ্ছা আচ্ছা, আপনি যে প্রতিষ্ঠাতা এই জমিদার বাড়ির, ওনার কে হন?
জি জি। ওনার আমি সম্পর্কে নাতি হচ্ছি। আমার মোতাহার হোসেন খান এবং আব্দুল লতিফ খান দুই ভাই ছিলেন।
আচ্ছা আচ্ছা।
আব্দুল লতিফ খানের আমি মেয়ের ছেলে আর কি। আব্দুল লতিফ খান জমিদারি করতেন এবং মোতাহার হোসেন খান কলকাতাতে লেখাপড়া করছেন, এমএসসি কমপ্লিট করেন সে ব্রিটিশ আমলে।
হুম হুম
করবার পরে ওখানে উনি উড়িষ্যা, বিহার এবং বাংলার এই তিন রাজ্যের ভ্যাট কমিশনার ছিলেন।
হুম হুম। আচ্ছা,
এই হচ্ছে ওনার। আর ওনার অকাল মৃত্যু হয়েছে 52 বছর বয়সে। উনি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যান আর কি।
চলে যান। তো আমি যদি সংক্ষেপে আপনাকে জিজ্ঞেস করি, সেটা হচ্ছে এই বাড়িটির প্রতিষ্ঠাতা যদি বলি, তাহলে ওনার নামটা কি বলবেন আপনি?
মোতাহার হোসেন খান, যেনাকে ব্রিটিশ বাহাদুর উপাধি দিয়েছিলেন।
মোতাহার হোসেন খান, ব্রিটিশ বাহাদুর, মানে ওই অত্র উক্ত সময়ে যারা ব্রিটিশ এখানে ছিলেন।
জি, ব্রিটিশ আপনার 1947-এর পরে তো আমাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধ দেশ ভাগে, কিন্তু উনি তার আগে ভ্যাট কমিশনার ছিলেন।
হ্যাঁ, হুম হুম হুম, ভ্যাট কমিশনার ছিলেন। আচ্ছা, তো উনি উত্তরপ্রদেশ থেকে এসেছিলেন নাকি? একটা উত্তরপ্রদেশের একটা
এনারা হচ্ছে আফগান থেকে।
আফগান থেকে এসেছিলেন, মানে
জি, আমাদের পূর্বপুরুষ যেটা আফগান থেকে।
মানে আফগানিস্তান, মানে আফগান বংশধরদের ওখান থেকে আপনাদের আগমন ঘটছে আর কি।
জি জি জি।
আচ্ছা
ভারতে মোতাহার হোসেন খানের 5 কন্যা ছিলেন, 2 পুত্র সন্তান ছিলেন।
আচ্ছা।
দুই কন্যার বিয়ে হয় ভারতে মুর্শিদাবাদে, এক কন্যার বিয়ে হয় রাওয়ালপিন্ডিতে।
হুম হুম। পাকিস্তানে।
জি, ওই জামাই ছিলেন জজ, তৎকালীন জজ ছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এক জামাই ছিলেন লিবিয়ার গাদ্দাফির পার্সোনাল ডাক্তার হিসাবে।
মানে ওই সময় আর কি।
যে আপনার উনি ওই জামাই আব্দুল মজিদ সাহেব আমার খালু হচ্ছেন, উনি আপনার এই লিবিয়ার যে যুদ্ধটাতে ওনাকে বিপক্ষেরা মেরে ফেলছে।
হুম।
গাদ্দাফির পার্সোনাল ডাক্তার ছিলেন, খুব ভালো মানুষ ছিলেন উনি, আব্দুল মজিদ সাহেব ওনার নাম ছিল।
ও আচ্ছা আচ্ছা।
এটা কনিষ্ঠ জামাই আর কি।
হুম হুম
হাতিতে আপনার যে বিভিন্ন যে খাজনা তোলার জন্য নানা বিভিন্ন জায়গায় হাতিতে চড়ে তারা যাতে যাওয়া আসা করতেন।
হুম। হ্যাঁ, মানে এখানে যে এলাকাগুলোতে ওনারা খাজনা তুলতেন আর কি।
জি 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 জি
আচ্ছা, মানে অনেক জাঁকজমকপূর্ণ ছিল আর কি জমিদারি প্রথার জন্য যা যা ব্যবহার করা হতো,
জি। একজন জমিদারের যতটুকু রাজকীয়তা বা যেটা থাকার দরকার, জি সেটাই ছিল।
মর্যাদা আর কি, সেটা সেটা ছিল। এই যে সামনেই এই ঘাটটি দেখতে পাচ্ছি আমি, এটি একটি আম বাগান। এই যে এই আম বাগানের পাশেই সেই প্রাচীন ঘাটটি এখনও বোঝা যায় যে এখনও এখানে তার একটি অস্তিত্ব আছে। এই যে দেখেন, বসার মতো জায়গা তৈরি করে রাখা হয়েছিল। এই যে চারপাশে রঙগুলো এখনও বোঝা যায়, এখানে লাল রং করা হয়েছিল। আর এপাশেও একটি জায়গা আছে বসার, এবং সামনে এই যে সিঁড়ি, এই যে সিঁড়ির যে জায়গাটি সেটি ভেঙে গেছে। এখন এই সিঁড়ি দিয়ে আর নামা যায় না, তবে একটু হলেও বোঝা যায় যে এখানে একটি রাজকীয় সিঁড়ি ছিল, শান বাঁধানো ঘাট ছিল। এই যে দেখেন সিঁড়িগুলোর ধ্বংসাবশেষগুলো এই পুকুরে পড়ে রয়েছে। ওই যে দেখেন ওখানেও একটি ধ্বংসাবশেষ দেখতে পাচ্ছি, এই যেটি আস্তে আস্তে পুকুরের দিকে ডুবে যাচ্ছে। তো ভিউয়ার্স, এই প্রাচীন ঘাটটি, এই যে জমিদার বাড়িটি আছে, সেই জমিদার বাড়ির অনেক উত্থান পতনের সাক্ষী। সেই সময়ে জমিদাররা এখানে তাদের কতই না ভালো সময় পার করতেন। একটি বিকেল হয়তোবা তারা এখানে বসেই কাটিয়ে দিতেন। এই যে দেখেন এখানে বসার জায়গা ছিল, আর ঠিক সামনেই ছিল সেই শান বাঁধানো ঘাটটি এবং সেই পুকুরটি। এই পুকুর পাড়ে হয়তোবা তারা গোসল করেছেন, মাছ ধরেছেন। কতই না স্মৃতি জড়িয়ে আছে এই ঘাটটির সাথে সেই জমিদারদের। এবং ঠিক সামনেই সেই জমিদার বাড়িটি দেখা যায়। এই জায়গাটি হয়তোবা একটি বাগান বাড়ি ছিল, যা এখন একটি আম বাগানে পরিণত হয়েছে। ভিউয়ার্স, এখানে আসলে এখানে দেখেন অনেকগুলো ইটের ধ্বংসাবশেষ দেখতে পাবেন, মানে অনেকগুলো ইটের স্তূপগুলো এখানে সাজিয়ে রাখা হয়েছে। মানে এটি নিশ্চিহ্ন হয়ে যাওয়ার পথে, তা এই ইটের টুকরোগুলো দেখলেই বোঝা যায়। সেই সময়ে যে প্রাচীর তৈরি করার জন্য ইট ব্যবহার করা হয়েছিল সেই ইটগুলোই হচ্ছে এটি। আস্তে আস্তে সেগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। দেখেন পাশেই সেই পুকুর ঘাটটি। আর এখানকার এই অংশটি দেখলে মনে হয় যে এটি সিঁড়িঘর ছিল, আসলে এটি সিঁড়িঘরই ছিল। উপরে অনেকগুলো কাঠবিড়ালি দেখতে পাবেন, সব সময় এখানে ঘোরাফেরা করছে। কাঠবিড়ালিগুলো তাদের বাসস্থান করে নিয়েছে এই প্রাচীন ঐতিহাসিক জমিদার বাড়িটিকে। তো ভিউয়ার্স, এই জায়গাটিতে আসার পর আমি দেখতে পেলাম যে হয়তোবা এটি গোসলখানা ছিল। এই যে দেখেন এখানে পাইপ এবং কলের যে সংযোগ করার যে জায়গাটি সেটি দেখতে পাচ্ছি আমি। আর চারপাশের যে প্রাচীরগুলো দেখে মনে হচ্ছে যে এটি একটি গোসলখানারই অংশ ছিল।
বাংলাদেশে এমন বহু পরিত্যক্ত জমিদার বাড়ি আছে যার পেছনে রয়েছে অনেক রহস্য এবং একটি রোমাঞ্চকর ইতিহাস। সেই ইতিহাস ও রহস্য তুলে ধরার চেষ্টা করছি আমার এই চ্যানেলের মাধ্যমে। তাই চ্যানেলে যারা নতুন, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। খুব শীঘ্রই দেখা হবে ইতিহাসের আবার রোমাঞ্চকর কোনো ভিডিওতে।